ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কাঁথা স্টিচের কাজ করা আছে, হাতের কাজ।
আর নকশি কাঁথা মন্দিরা। আচ্ছা বাহ, এটা দেখালাম, এটাও আড়াইশো টাকা, এইটাও আর আচ্ছা ইন্টারভিউ নেই। এগুলো কেমন দাম আছে? তিনশো টাকা। এটা কিসের কাজ? আন্নাপল্লী। সাউথ থেকে নিয়ে এসো নাকি? কি আছে এগুলো? ফলের বীজ। এগুলো কি পাঞ্জাবি আছে দাদা এগুলো?
শান্তিনিকেতনের অন্যতম আকর্ষণ হলো সোনাঝুরি হাট। আর এই শান্তিনিকেতন ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে যদি এই সোনাঝুরি হাটে না আসা হয়। একে শনিবারের হাটও বলা হয়। আগে শুধুমাত্র শনিবার করে এই হাট বসতো, কিন্তু এখন বুধবার বাদে প্রতিদিনই বসে। সস্তায় ঘর সাজানোর জিনিসপত্র, ব্যাগ, মেয়েদের শাড়ি, গয়না, ছেলেদের পাঞ্জাবি সব কিছুর সম্ভার নিয়ে উপস্থিত এই সোনাঝুরি হাট। নমস্কার বন্ধুরা, আমি প্রসেন, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আর আজ এই পর্বে আমি আপনাদের এই সোনাঝুরি হাট ঘুরে দেখাবো। ভারী সুন্দর এই জায়গাটি, চারিদিকে Sonajhuri, ইউক্যালিপটাস গাছ ভরে রয়েছে। পুরো এরিয়াটাই বীরভূম বন বিভাগের আন্ডারে।
হাটে ঢুকতেই দুদিকেই, এদিকেও নিয়ে বসেছে আর এদিকেও নিয়ে বসেছে, জিনিসপত্র নিয়ে বসেছে।
আগেই বলে দিচ্ছি, এখানে কেনাকাটি করতে গেলে একটু দরাদরি করতে হবে। সাদা কালোর মধ্যে এই শাড়িটা বটল সিল্ক।
এটা কত? আটশো পঞ্চাশ। এখানে অনেক শাড়ির দোকানগুলো রয়েছে মনে হয়। কেমন দাম আছে?
এটা আঠেরোশো পঞ্চাশ।
আর কি শাড়ি এটা?
নেটের ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কাঁথা স্টিচের কাজ করা আছে, হাতের কাজ।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
সুন্দর শাড়িটা।
আরো অনেক কালার কম্বিনেশন আছে,
আচ্ছা, এর অনেক কম্বিনেশন আছে, এই দাদার কাছে আসলে পেয়ে যাবে এখানে এই শাড়ি, দারুণ শাড়িগুলো।
সব কালার ডিজাইন।
আচ্ছা, এগুলো ডিজাইন রয়েছে সব দাদার। আপনারা আচ্ছা হোলসেলে নিলে দাম আরও কমবে, আরও দাদা ডিসকাউন্ট দেবে হয়তো, হ্যাঁ ডিসকাউন্ট দেবে।
হোলসেলে নিলে দাম আরো কমবে, ডিসকাউন্ট হবে।
তো এরকম শাড়ি চাইলে এই দাদার কাছে আসতেই হবে। কি নাম জানি দাদা?
আমাদের সোহম কালেকশন।
সোহম কালেকশন। ঠিক আছে ভাই, এগুলোর কেমন দাম আছে? সাড়ে চারশো টাকা। আচ্ছা, এটা খুলে দেখাও দেখি। আচ্ছা আচ্ছা, সাড়ে চারশো। এগুলো প্যান্ট রয়েছে বিভিন্ন, এগুলো ফুল সুতির ডিজাইনের প্যান্টগুলো, দারুণ প্যান্টগুলো রয়েছে। এই প্যান্টগুলো কেমন দাম রয়েছে দাদা? এই দাদার হাটে? আচ্ছা, সাতশো পঞ্চাশ। আচ্ছা, চারশো আশি টাকা এটা। ওটা ওই কাজ করা রয়েছে বলে তাই জন্য। আচ্ছা আচ্ছা, এটা চারশো পঞ্চাশ।
এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে।
এগুলো কত দিলে?
এগুলো এগুলো কেমন দাম আছে? একশো টাকা। এগুলো সবই একশো টাকা, এই ছোটোগুলো। আচ্ছা বাহ,
সামনে সামনের লাইনে যা দেখছেন সব একশো পাবেন, এই দুটো বাদ দিয়ে সামনের লাইনটা আবার একশো।
আচ্ছা আচ্ছা, এগুলো সব একশো টাকা। এর সামনে যেগুলো রয়েছে এগুলো সব একশো টাকা, ছোটো ছোটো ব্যাগগুলো। আমরা এই জিনিসগুলো নিলাম, এটা আর এই ব্যাগটা লাস্ট একশো আশি, এটা ষাট টাকা। বাহ, এদিকে এগুলো কি পাঞ্জাবি আছে দাদা এগুলো? আচ্ছা, কেমন দাম আছে এগুলো? আড়াইশো টাকা। এই চুড়িগুলো কেমন দাম রয়েছে এগুলো? দশ টাকা পিস। আচ্ছা, এখানে মেয়েদের চুড়িও রয়েছে, এগুলো দশ টাকা পিস এক একটা। আর গলারগুলো সব আলাদা আলাদা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন দামের এখানে গলার সেট পেয়ে যাবেন। এটা কি, এটা গলার? এটা কত দাম? টু ফিফটি, আড়াইশো টাকা। এটা আড়াইশো টাকা। আচ্ছা, কানের কানের সেটও আছে এটার মধ্যে। তো এই এনার দোকানে চলেই আসতে পারেন। এই গলারগুলো দারুণ, গলারগুলো। এগুলো কেমন দাম আছে?
এটা তিনশো।
তিনশো টাকা। এটা কিসের কাজ রয়েছে এটা?
এটা ঘাস আর গাছের লতা।
আচ্ছা, ঘাস আর গাছের লতা। আর এই কানেরগুলো
কানের গুলো তিরিশ টাকায়।
তিরিশ টাকা। এটা কি শাড়ি আছে দাদা?
আন্নাপল্লী।
আন্নাপল্লী, সাউথ থেকে নিয়ে এসছো নাকি? আচ্ছা, কত দাম আছে?
Nine fifty.
Nine fifty. আর তোমার এই হাতেরটা কি শাড়ি এটা?
সিল্কের ওপর আছে স্যার, মডেল সিল্ক।
আচ্ছা, এটা কত দাম?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। আর কি দেখো,
পোড়ামাটির গলার, কানের চুড়ি।
এগুলো সব আড়াইশো টাকা করে। এইটা যেটা দেখালাম এটাও আড়াইশো টাকা, এইটাও আড়াইশো টাকা। এগুলো পুরো পোড়া মাটির, দারুণ লাগছে দেখতে। কাকু, ওই কানেরগুলো আলাদা না এটার সাথেই সেট? কানেরগুলো আলাদা? এগুলো কত করে? পঞ্চাশ টাকা করে। দাদা, এই শাড়িটা কেমন দাম আছে? এই শাড়িটা, সাদাটা, এটার এটা? আচ্ছা, বাইশশো টাকা। এই ছোট কানেরগুলো, কানেরগুলো পঞ্চাশ টাকা করে, সব এক। আচ্ছা, ওই পাশেরগুলো পঞ্চাশ, ওগুলো ষাট টাকা। আচ্ছা, এই ব্যাগগুলো কেমন দাম আছে? দুশো কুড়ি। আচ্ছা,
এই হাট স্টার্ট হয় সকাল নটা থেকে আর চলে যতক্ষণ সূর্যের আলো থাকে ততক্ষণ পর্যন্ত। আপনারা যারা এই হাটে আসবেন একটু তাড়াতাড়ি চলে আসবেন, মানে দুটো আড়াইটার মধ্যে চলে আসলে পুরো হাট ঘুরে দেখতে পারবেন।
কত করে ওগুলো?
দুশো কুড়ি।
দুশো কুড়ি।
এই গলারগুলো কেমন দাম রয়েছে? এগুলো কেমন দাম? আশি টাকা করে। এগুলো কি আছে? এগুলো ফলের বীজ। আচ্ছা, এইটা এইটা সেম। কত দাম আছে দাদা ওটা? ষোলোশো পঞ্চাশ। লেদারের? আচ্ছা আচ্ছা।
এটা কত দাম?
উপরে কালার সাড়ে সাতশো টাকা।
নকশি কাঁথা।
নকশি কাঁথা সাড়ে সাতশো। একটা হবে সাড়ে ছশো, সেটা হচ্ছে খেসের উপরে।
আচ্ছা
খেস
দাদা, কেমন দাম আছে আপনার হাতের পাঞ্জাবিটা? সাড়ে তিনশো। আচ্ছা, তিনশো টাকায় হবে। মানে এখানে স্টার্টিং কত কত দিয়ে শুরু হচ্ছে? তিনশো। আচ্ছা, এটা কত এই কালোটা? সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, আর এটা? আচ্ছা, নশো পঞ্চাশ টাকা। এগুলো কেমন দাম আছে? এটা গলায় পরার? আচ্ছা, এগুলো কেমন? হ্যাঁ, টু ফিফটি, আড়াইশো। দাদা এটা কি শাড়ি আছে? দশশো। আচ্ছা, কত দাম আছে? আচ্ছা, এটা ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কি কোট আছে? এগুলো কত দাম আছে? সাড়ে ছশো। আচ্ছা, এই সবই কোট? এটাও কোট? ও, এগুলো কি মেয়েদের কুর্তি ভাই?
হ্যাঁ, মেয়েদের মেয়েদের কুর্তি শর্ট লং সব আছে।
আচ্ছা, কত দাম এগুলো?
এগুলো সাড়ে চারশো, এগুলো সাড়ে তিনশো।
আচ্ছা, সাড়ে তিনশো, সাড়ে চারশো। আচ্ছা, মা কালী? এটা কে? এটা কে আছে? মা কালী? তুমি? কি নাম তোমার? হ্যাঁ, মন্দিরা। আচ্ছা, বাহ, সুন্দর লাগছে। আচ্ছা, মা কালী সেজেছো? তারা মা। এত জামা কাপড় দেখে, পাঞ্জাবি দেখে পুরো ধাঁধিয়ে যাচ্ছে চোখ। এগুলো কত করে? এগুলো দুশো আশি টাকা। এগুলো কি পাঞ্জাবি না জামা, শার্ট, হাফ? আচ্ছা, শার্ট। এগুলো কি আছে দাদা? আচ্ছা আচ্ছা, কেমন দাম? আচ্ছা, মানে সুতোর কাজ করা রয়েছে, সাড়ে আটশো টাকা। এগুলোর দাম কেমন আছে ভাই? এগুলো ষাট টাকা পিস। আর এই বড়গুলোর?
একশো টাকা আছে।
আচ্ছা, বড়গুলো একশো টাকা।
আচ্ছা, এগুলো ডায়েরি আছে। এটা কেমন দাম আছে দাদা? এটা দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা।
আচ্ছা, আর ছোটোগুলো একশো টাকা।
একশো, হ্যাঁ, ওইখানে এগুলো আছে সাদা পেজেগুলো একশো টাকা।
আচ্ছা, এই ঝুড়ি কেমন দাম আছে? হ্যাঁ, একশো আশি টাকা। একশো আশি টাকায় ঝুড়ি। এই মালা কত করে? কুড়ি টাকা করে। আচ্ছা, এগুলো কি মাটির কাজ আছে?
না, এটা ডোকরা দাদা, পেতলের।
পেতলের?
না, এটা ডোকরা।
পেতলের। আরে কেমন দাম আছে ধরুন এটা? এটা অ্যাস্ট্রে আছে নাকি? এটা কেমন দাম? আচ্ছা
মানে পিতলের, পিতলের আছে। হ্যাঁ, মানে পেতল দিয়ে তৈরি এই আটটা নাম ডোকরা আর্ট।
আচ্ছা, ডোকরা।
হ্যাঁ, যত সব আমার হাতে।
এগুলো কি, এগুলো কি নাকে, এগুলো কি?
না, ওই তো কোটের বোতাম, কোট পাঞ্জাবি বোতাম।
আচ্ছা, কোটে, কোটের বোতাম। এটা, এটা কেমন দাম আছে এটার?
ওটা একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, আর এই চুড়ি, এই চুড়িগুলো? আচ্ছা, তুমি নিজেই বানাও, বানিয়েছো এগুলো?
যত আছে সব আমার নিজে হাতে।
আচ্ছা, নিজে হাতে তৈরি। বাহ, এটা কত করে? একশো আশি। আচ্ছা, খড় দিয়ে? আচ্ছা, খড় দিয়ে বানানো। বাহ, আচ্ছা, এইগুলো, এই ছবিগুলো খড় দিয়ে বানানো, আপনার নিজের হাতে বানানো এগুলো? কেমন দাম আছে ধরুন এটা? হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। বাহ, দারুণ কাজ। এগুলো একশো। এই লেখাটা কিসের? লেখাটা এমনি লেখা। আর স্বামী বিবেকানন্দ কত? আচ্ছা, পাঁচশো টাকা। বাহ, এখানে সুন্দর সুন্দর ফটো রয়েছে, রবি ঠাকুরের ফটো রয়েছে। দাদা, এই ফটোটার দাম কেমন আছে? দুশো টাকা। বাহ,
নেম প্লেটগুলো দারুণ, স্বপ্ননীড়, ঘোষবাড়ি, বসাক বাড়ি, পাল বাড়ি, দারুণ সব নামে নামে বানানো রয়েছে। যার যেটা দরকার এখান থেকে তুলে নিয়ে যাবে। বিভিন্ন দামের রয়েছে, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা।
এগুলো আপনার নিজের হাতেই বানানো? এগুলো তো আপনার নিজের হাতে বানানো? এগুলো আপনি নিজে বানিয়েছেন? এগুলো আপনি নিজের বানানো? আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম এগুলো? এইটা চারশো টাকা। আচ্ছা, তো আপনি নিজেই বাড়িতে বানান?
ভাল লাগছে, ভাল লাগছে।
ওদিকে যাও, ওদিকে যাও, ওইখান থেকে দেখে আসো, ওই পাশ দিয়ে আগে আয়।
আড়াইশো তিনশো টাকায় দারুণ দারুণ পাঞ্জাবি আছে। এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক পাঞ্জাবি রয়েছে। হাটের ভেতরে মোবাইলের নেটওয়ার্কের বড্ড সমস্যা, শুধুমাত্র এয়ারটেলের নেটওয়ার্ক পাওয়া যায়, তাই অনলাইন ট্রানজ্যাকশান করতে অনেক প্রবলেম ফেস করতে হয়। আপনারা যারা আসবেন ক্যাশ টাকা নিয়ে আসবেন, যাতে অনলাইনের ওপর ভরসা না করতে হয়।
বাহ, এই ব্যাগগুলো কেমন দাম আছে এগুলো?
একশো কুড়ি টাকা আছে, একশো টাকা আসবে, একশো দিচ্ছে, দাঁড়ান একটু, কাস্টমার ছাড়।
আচ্ছা, আর কোনগুলো নিচ্ছে? এগুলো এগুলো কত করে? এগুলো একশো।
সোয়ালোর মধ্যে নিবি।
ওইটা ওইটা নেবো না এইটা দেখ।
দেখ, এগুলো একশো টাকা। আচ্ছা, মধুবনী কেমন দাম আছে এটা? বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ মধুবনী। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে হাজার পঞ্চাশ লাস্ট। বাহ, এই শাড়িটা কি সুন্দর তো।
অনেক দোকান আছে, দেখে নে।
এটা কি শাড়ি আছে? আচ্ছা, এটা এটা কেমন দাম আছে? বাইশশো। রয়েছে, অনেকদিন পর দেখলাম এই মোড়া। এগুলো কেমন দাম আছে? আটশো টাকা। আচ্ছা, আর এই ছোটটা, এই ছোটটা?
ওগুলো একশো টাকা।
আচ্ছা, এগুলো কত করে বল না তুই?
কি এগুলো কত করে? তিরিশ টাকা করে দুটো নিন, পঞ্চাশ পঞ্চাশ হবে,
দুটো পঞ্চাশ আর একটা তিরিশ।
কালো
কেমন দাম রয়েছে এই গলার এগুলো?
ও মা হ্যাঁ নিন, একশো টাকা দেবো।
একশো কুড়ি করে। আচ্ছা, এগুলো এই চুড়িগুলো কত করে?
এগুলো পঞ্চাশ, দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা,
এই তাহলে সবার জন্য, ওদের জন্য একটু কানে নিয়ে
কি আছে? হ্যাঁ, দই আছে না? মিষ্টি দই। আচ্ছা, কত করে? দই কুড়ি টাকা। মিষ্টি দই তো না? আচ্ছা, আর রাবড়ি কত করে? এগুলো কেমন দাম আছে? এই যে এটা সাড়ে তিনশো।
এটা আপনার পাঁচটা চুড়ি আছে, এটা ছটা দেবো চুড়ি।
এগুলো কি আছে? আচ্ছা, এগুলো কেমন দাম আছে কুর্তি? ছশো পঞ্চাশ। কেমন দাম আছে এই ফাইলগুলোর? কেমন দাম আছে এগুলো? একশো টাকা। আচ্ছা আচ্ছা, কত এটা? সত্তর।
বেশি চাইছে
এগুলো এই ল্যাম্প। হ্যাঁ, আচ্ছা, কেমন দাম আছে এগুলো? চারশো সাড়ে চারশো।
আমরা শনিবার গিয়েছিলাম, তাই জন্য এত ভিড়। শনি আর রবিবার দিন করে এই দোকানপাট একটু বেশিই বসে। এখানে এসে জিনিসপত্র একটু দরাদরি করে কিনতে পারলে অনেক কমে কিনতে পারবেন। কলকাতায় এই জিনিসপত্রগুলোর দাম প্রায় ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট বেশি থাকবে।
আচ্ছা, এটা আটশো টাকা আর ওটা নশো টাকা। হ্যাঁ হ্যাঁ, তেত্রিশশো, একুশশো।
খুব সুন্দর।
বা দারুণ।
এই প্যাঁচাটার মানে এটা কিসের জন্য দেয় এখানে?
চল চল চল, হাঁট না।
এই বেলুনটা খুলে দেখান তো।
এটা কি চাদর আছে?
চাদর
চাদর কত দাম?
ওনার সাড়ে চারশো টাকা পিস করুন দাদা, নিলে ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, সাড়ে চারশো টাকা, দুই পিস সাড়ে চারশো।
দুই পিস। হ্যাঁ, এবার নিলে।
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে।
এই যে এগুলো তাল গাছের পাতার ফুল, আর এটা নাকছাবি। আচ্ছা, বাহ দারুণ। অন্ধকার হলে চলে যাবে আবার কালকে আসবে।
হ্যাঁ, এই মালগুলো সব উঠবে তো, এখানে তো কারেন্ট মারেন্ট নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
কি?
তো এখানে দিয়ে দেবো। সাড়ে পাঁচটা বেজে গেছে, এরা আস্তে আস্তে দোকান গোটানো শুরু করেছে। দেখুন এই ছাতা খুলে ফেলেছে, আর আস্তে আস্তে অন্ধকার হচ্ছে, তাই এরাও দোকান গুটিয়ে নিজের ঘরে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। টাটা।